মাত্র একটি উপকরণ দিয়ে যে এত সুন্দর কদমা মিষ্টি বানানো যায়, না বানালে বুঝতেই পারবেন না। এই কদমা মিষ্টি খেতে যতটা ভালো লাগে, বানানোটা সহজ মনে হলেও বানাতে কিন্তু অনেক কঠিনই লাগে। তবে চেষ্টা করলে কিন্তু আপনিও বানিয়ে ফেলতে পারেন এই কদমা মিষ্টি। তবে আমি এখানে এক বাটির গলা বাটি চিনি নিয়েছি। এখানে যত পরিমাণ চিনি নেবেন তার সেই পরিমাণ অনুযায়ী অর্ধেকটা পানি নিয়ে গুলিয়ে নিতে হবে চিনিটাকে। গোলানো চিনিটাকে এখন স্প্যাচালো দিয়ে নেড়ে দিলাম। তারপরে আমি একটুখানি লবণ নিয়েছি। আপনি চাইলে কিন্তু এই মিষ্টিতে লবণ নাও ব্যবহার করতে পারেন। আর এই চিনিটাকে কিন্তু হালকা আছে শিরা তৈরি করে নিতে হবে। এই শিরাটি যখন জাল পাড়তে পারতে শিরাটি ঘন হয়ে আসবে, তখন এই শিরার মধ্যে একটু লেবুর রস দিয়ে দিতে হবে, যাতে এই শিরাটি জমাট বেঁধে না যায়। এরপরে আবারও কিছুক্ষণ ধরে নেড়ে চেড়ে নিতে হবে। এখন শিরাটিকে একটি চামচে করে পানির মধ্যে ছেড়ে দিয়ে দেখতে হবে যে শিরাটা কতটা ঘন হয়েছে। এই শিরাটি যখন পানির মধ্যে ছেড়ে দিবেন, দেখবেন হাত দিয়ে যখন উঠাবেন তখন দেখবেন জমাট বেঁধে গেছে। হাত দিয়ে যখন জমাট বাঁধা শিরাটি নাড়তে থাকবেন তখন কিন্তু হাতের সাথে একটুও লাগবে না। আর তখনই বুঝে নিতে হবে কদমা বানানোর জন্য শিরাটি আমার পারফেক্ট হয়েছে। এবার একটি প্লেটে আমি তেল নিয়ে নিচ্ছি আর তেলটাকে ব্রাশ করে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এই তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার গরম শিরাটি সেই প্লেটের মধ্যে ঢেলে দিচ্ছি। এবার শিরাটিকে রেস্টে রাখতে হবে এবং ঠান্ডা করে নিতে হবে। যখন শিরাটি ঠান্ডা হয়ে আসবে তখন দেখবেন চামচ বা যে কোনো জিনিস দিয়ে একটুখানি আঁচড়ে আনাতেই দেখবেন জড়ো হয়ে যাচ্ছে। তখনই কিন্তু হাতে তেল অথবা ঘি মাখিয়ে আপনি কাজটি শুরু করতে পারেন। আর যদি দেখেন শিরাটি এখনো গরম হয়ে আছে, হাতের সাথে আমার অনেকটাই তাপ অনুভব হচ্ছে, তখন আপনি চাইলে কিন্তু একটি চামচ দিয়ে নেড়েচেড়ে ঠান্ডা করে নিতে পারেন। চামচ দিয়ে নাড়তে নাড়তে যখন শিরাটি ঠান্ডা হয়ে আসবে, দেখবেন হাতের সাথে শিরাটি এমনিতেই জড়ো হয়ে উঠে আসবে। আর তখনই হবে মেইন কাজ। এই শিরাটি একটু গরম গরম থাকা অবস্থায় অনেকক্ষণ ধরে কিন্তু বেশি বেশি টানতে হবে। আমি এখানে কিছু পরিমাণ চিনি একটি ব্লেন্ডার মেশিনে ব্লেন্ড করে পাউডার করে নিয়েছি। এখন সেই চিনির পাউডারটাকে একটি প্লেটের চারিদিকে ছড়িয়ে নিচ্ছি। এখন চিনির শিরাটাকে কিন্তু হাত দিয়ে অনবরত টানতেই হবে। এই কদমা বানানো মানুষের দেখতে যতটা সহজ লাগে, কিন্তু বানানোটা কিন্তু অনেকটাই কঠিন। আর এই কঠিন কাজটাই কিন্তু তারাই সহজ করতে পারে যারা চেষ্টা করতে পারে। তবে এই কদমা মিষ্টি বানানোটা কিন্তু অনেকটাই ধৈর্যের ব্যাপার। যার ধৈর্য আছে সেই কিন্তু বানিয়ে নিতে পারে। আমিও কিন্তু এই প্রথমবার এই কদমা মিষ্টি তৈরি করছি। আমার কাছে অনেকটা কঠিনই মনে হচ্ছিল, পরে লাস্টের দিকে আমার কাছে অনেকটাই সহজ মনে হচ্ছিল যখন এই কদমা মিষ্টির শেপটা চলে আসছিল।
এক পর্যায়ে যখন এই শিরাটি টানতে টানতে শক্ত হয়ে আসবে তখনই কিন্তু একটি নাইলন সুতা দিয়ে কদমা মিষ্টিটা তো কেটে নিতে হবে। এই কদমা মিষ্টি যখন নাইলন দিয়ে কাটতে যাবেন তখন কিন্তু একটু নরম নরম থাকবেন, তবে ভয় করবেন না, এটা পরে শক্ত হয়ে যাবে। আমি দেখেন কি সুন্দর করে নাইলন সুতা দিয়ে একটা একটা করে কদমা মিষ্টিগুলো কেটে নিচ্ছি। আপনি চাইলে কিন্তু এই কদমা মিষ্টি একটু ডিজাইন করে নিতে পারেন, মানে কদমার মধ্যে একটু ফাঁকা করেও নিতে পারেন। এই কদমা মিষ্টি দেখলে মনে হয় সেই ছোটবেলার কথা। আগে সেই ছোটবেলায় কদমা মিষ্টিগুলো কতই না কিনে খেতাম। এই কদমা মিষ্টিগুলো যখন বানানো শেষ হয়ে যাবে তখন আবারও চিনির পাউডারটা চিনির পাউডারটা ছিটিয়ে দিতে হবে যেন একটার সাথে আরেকটা না লাগে। শব্দ শুনেই তো বুঝতে পারছেন কদমা মিষ্টিটা আমার কতটা পারফেক্ট হয়েছে। আপনি চাইলে কিন্তু ঘরেই এইরকম করে কদমা মিষ্টি তৈরি করে নিতে পারেন। আমার এই কদমা মিষ্টিটা বানানো কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, তাহলে আমার কাজের আগ্রহটা একটু বেশি বাড়বে। অবশেষে আমি আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, এই কদমা মিষ্টিগুলো কিন্তু একটি কৌটাতে ভরেও কিন্তু অনেকদিন ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। তো আমি আশা করছি আমার মতো করে আপনারাও কিন্তু এরকম করে কদমা মিষ্টিগুলো বানিয়ে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।